কঙ্কালসার দেহ মানুষের সেই অবস্থা দেখলে ভয় লাগে। একটা মানুষকে দেখলে যে মানুষ না, এটা প্রেতাত্মা। খাল পাড় দিয়ে রাস্তায় অনেক ডেড বডি, মানে মরা দেহ পড়ে থাকতো, কুকুরে টেনে ছিঁড়ে খাচ্ছে, শুকুনে ছিঁড়ে খাচ্ছে, এরকম। আমাদেরকে ব্রিটিশ সরকার না খেয়ে না খাইয়ে মারার চেষ্টা করেছে।
১৯৪৩ সালে বেঙ্গল বা বঙ্গ অঞ্চলের দুর্ভিক্ষ ছিল ভারতীয় উপমহাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বিপর্যয়গুলোর একটি। এই দুর্ভিক্ষে কত মানুষ মারা গিয়েছিল তা সঠিকভাবে জানা যায় না, তবে বলা হয়ে থাকে যে সংখ্যাটা ৩০ লাখ থেকে ৫০ লাখের মধ্যে।
রাস্তাঘাটে স্কুল থেকে আসার সময় আমাদের মতো ছোট ছোট বাচ্চা আমরা দেখতাম মানুষ মরে পড়ে আছে। এটা যে কত স্যাড, কত কি, শেষে বাইরে যেতাম না আমরা ভয়ে।
বঙ্গ অঞ্চলে এই দুর্ভিক্ষের সূত্রপাত হয়েছিল ১৯৪২ সালের এক ঘূর্ণিঝড় ও বন্যার কারণে। তবে ওই পরিস্থিতির আরও অবনতি ঘটেছিল সে সময়কার ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার উইনস্টন চার্চিল ও তার মন্ত্রিসভার নীতিমালার কারণে। সে সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল। যুদ্ধের এক পর্যায়ে বার্মা থেকে ব্রিটিশ সৈন্যদের বিতাড়িত করে জাপানিরা। জাপানিরা বঙ্গ অঞ্চলেও ঢুকে যেতে পারে এমন আশঙ্কায় খাদ্যের মজুদ আর নৌকায় আগুন লাগিয়ে ধ্বংস করে দেওয়া হয়। জাপানি সেনারা বাংলা দখল করলেও সেসব রসদ যেন ব্যবহার না করতে পারে তা নিশ্চিত করতেই ওই পদক্ষেপ নেওয়া হয়েছিল। সে সময় খাদ্যপণ্য সহ অন্যান্য সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে সাধারণ মানুষের চেয়ে শ্বেতাঙ্গ সৈনিকরা অগ্রাধিকার ভোগ করত।
আর সব কিছু ব্রিটিশ সোলজার, সব ব্রিটিশ সোলজারের জন্য থাকবে, কারণ খাবে খাবার, ভালো খাবার জিনিস।
ওদেরকে তো ফাইট করতে হবে।
ওদেরকে ফাইট করতে হবে।
ভারতীয় প্রশাসনের দায়িত্বে থাকা ব্রিটিশ সৈন্যদের লেখা ডায়েরিতে দেখা যায়, উইনস্টন চার্চিলের সরকার ভারতে জরুরি খাদ্য সাহায্য পাঠানোর আবেদন কয়েক মাস ধরে বাতিল করে দিচ্ছিল। এর পেছনে কারণ ছিল ব্রিটেনে খাদ্যের মজুদ কমে যাওয়ার আশঙ্কা। এছাড়া সে সময় যুদ্ধ ছাড়া অন্য কাজে জাহাজ মোতায়েন করার বিষয়েও অনিচ্ছা ছিল ব্রিটিশ সরকারের। দুর্ভিক্ষের ত্রাণের বিষয়ে সরকারের এক আলোচনায় ভারত বিষয়ক secretary of state Leopold Amery বলেছিলেন যে চার্চিল মনে করতেন ভারতে কোনো সাহায্য পাঠিয়ে লাভ হবে না, কারণ ভারতীয়রা খরগোশের মতো বাচ্চা প্রসব করে।
It is a man-made famine. It's because of global conditions during the war. But I don't think we can blame Churchill for causing it. What we can say is that he didn't alleviate it or send relief when he had the ability to do so. We can blame him for prioritizing white lives and European lives over South Asian lives.
প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় সে সময় শকুন ও কুকুরে খাওয়া মরদেহ জমিতে ও নদীর ধারে পড়ে থাকার কথা উঠে এসেছে। এত মৃতদেহের সৎকার করার ক্ষমতা কারোই ছিল না। ওই দুর্ভিক্ষের পর ৮০ বছরের বেশি সময় পার হয়ে গেছে। এখনও সেই ভয়াবহ অভিজ্ঞতা ভুলতে পারেননি প্রত্যক্ষদর্শীরা।
এত মানে না খাওয়া, তোমরা কত মানুষ না খেয়ে মরে যাচ্ছে, এই জিনিসটা যে ভিতরে খুব খুব ব্যথা দিয়েছিল, খুব ব্যথা দিয়েছিল। ওই ছোটবেলার ওই অত অপমান, অত কষ্ট, আমি ওইটা ভুলতে পারি না।